বিক্ষোভ চলছে, লড়াই চলছে, সংগ্রাম চলছে।
তৃণমূলের একটা জুনিয়র ছেলে, নাম বলতে সত্যি ঘৃণাবোধ করি।
আমরা চাই ও ভালো থাকুক, কিন্তু ও মা বাবা ছাড়া কোনোদিনও ভালো থাকবে না। মা বাবাকে ও ভীষণ ভালোবাসতো। আমরা ওখানে পুজো দিয়ে আরো সাহস সঞ্চয় করতে গেছিলাম, যাতে ওর যারা স্বপ্ন পূরণ করতে দেয়নি তাদের যেন আমরা ওর থেকে চরম পরিণতি করতে পারি।
নমস্কার বন্ধুরা, আমি Dipankar Mandal, নবান্ন নিমন্ত্রণে আপনাদের স্বাগত। আজ থেকে প্রায় তিনশো পঁয়ষট্টি দিন আগে নাইন্থ আগস্ট মুখ্যমন্ত্রী ছিলেন ঝাড়গ্রামে, আমরাও তখন ঝাড়গ্রামেই ছিলাম। সেখানে কিছু পুলিশ বন্ধুদের মাধ্যমে আমাদের হোয়াটসঅ্যাপে কয়েকটা ছবি আসে। একটি আমাদের বোন শুয়ে আছেন, তার উপরে নীল কাপড় চাপা দেওয়া, কিন্তু মুখে, চোখে, হাতে খোবলানোর দাগ। প্রাথমিকভাবে আমরা কিছু বুঝতে পারিনি। সময় যত গড়িয়েছে তখন আমরা টের পেয়েছি যে উত্তর চব্বিশ পরগনার একটি পুরসভা থেকে একজন এমবিবিএস পাশ করা মহিলা চিকিৎসক এ রাজ্যের সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে টানা প্রায় ছত্রিশ ঘন্টা ডিউটি করছিলেন। খানিকটা বিশ্রাম নেওয়ার জন্য তিনি এমার্জেন্সির ওপরে সেমিনার রুমে গিয়েছিলেন। তারপরেই এক বা একাধিক ব্যক্তি তার উপরে পাশবিক অত্যাচার চালায় এবং তাকে খুন করে। তাকে আমরা কেউ তিলোত্তমা বলি, কেউ অভয়া বলি।
আমরা এই মুহূর্তে অভয়ার বাড়িতেই আছি। যে সোফায় বসে আছি এই সোফাতেই অভয়া বসে পড়াশুনো করেছে। তার বাবা মায়ের সঙ্গে আমাদের দেখা হয়েছে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে মোমবাতি নিয়ে তারা যখন আগুনের পরশমণি গান গাইছিলেন, তাদের চোখের জল আমাদের গাল বেয়েও ঝরেছিল। একাডেমিতে দেখা হয়েছে, বিভিন্ন মিছিলে দেখা হয়েছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে যারা আছেন তাদেরকে আমরা প্রথমে প্রণাম এবং নমস্কার জানাচ্ছি। কাকিমা, আমার নাম দীপঙ্কর, নবান্ন নিমন্ত্রণে আপনি কথা বলছেন, আপনাকে নমস্কার। কাকু, আপনাকে নমস্কার জানাচ্ছি।
সবাইকে নমস্কার।
কাকু, গত নাইন্থ আগস্ট দু হাজার চব্বিশ, আপনারা বলতে বলতে হয়তো ক্লান্ত হয়ে গেছেন, কিন্তু আমি একজন সন্তানের পিতা। আপনাদের কষ্ট, আপনাদের যন্ত্রণা, সমস্ত কিছু আমাদের সবাইকে ছুঁয়ে যায়। হয়তো আপনাদের কষ্ট হবে, যন্ত্রণা হবে, তবু যদি আরেকবার বলেন যে নাইন্থ আগস্টে প্রথম কিভাবে জানলেন যে অভয়া কোথায়, কি করছে, কিভাবে আছে?
দশটা ছাপ্পান্ন মিনিটে আমি সেদিন আট তারিখেও আমি ভোরবেলায় বেরিয়ে গেছিলাম, যখন মেয়ে ডিউটি গেছে আমি জানতাম না। ন তারিখেও আমি ভোরবেলায় চলে বেরিয়ে যাই এবং পরে দশটা নাগাদ বাড়িতে আসি। বাড়িতে আসার পরে দশটা ছাপ্পান্ন মিনিটে আমার মোবাইলে একটা কল আসে যে আপনার মেয়ে অসুস্থ, আপনারা একটু তাড়াতাড়ি চলে আসুন, প্রয়োজন আছে। আমরা আমি তারপর বলা হয় যে আমরা এমার্জেন্সিতে নিয়ে যাচ্ছি। তারপরে আমি ড্রাইভারকে ফোন করি, ড্রাইভারকে ফোন করার পর আমি আবার কল ব্যাক করি ওই নাম্বারে, এবং তখন বলা হয় ওকে এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হচ্ছে। ও কী হয়েছে আমি তো বলতে পারবো না, আমি তো আর ডাক্তার নই যে বলতে পারবো, নন মেডিকেল সুপার জিনিস, উনি ফোন ফোন করেছিলেন। আমি তো ডাক্তার নই, আমি তো বলতে পারবো না কী হয়েছে, ওকে এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হচ্ছে চিকিৎসার জন্য। তখন আমরা গাড়িতে উঠি, আমরা সাধারণত চঞ্চল হয়ে যাই। গাড়িতে উঠি, গাড়িতে উঠে যখন গাড়ি স্টার্ট দেওয়া হয় তখন আবার কল আসে ওই নাম্বার থেকে, মানে এতক্ষণ বলতে পারছিলাম না আপনার মেয়ে সুইসাইড করেছে, হয়তো কিছুটা মারা গেছে। তখন আমরা বেরিয়ে পড়ি। কিছু বিটি রোড যখন যাই তখন আবার একটা ওই নাম্বার থেকে কল আসে, একজন পুলিশ, আপনারা কি আসছেন? আমি হ্যাঁ আসছি, তাহলে আসুন। এইভাবে আমাদের নিয়ে যাওয়া হয়। আমরা গিয়ে বারোটা দশে আরজি করে পৌঁছাই। আরজি করে পৌঁছিয়ে আমরা প্রথমে এমার্জেন্সিতে খোঁজাখুঁজি করছিলাম। তখন একজন সিকিউরিটি গার্ড আমাদের ডাক্তারদের যে লিফট ইউজ করে সেই লিফটে তুলে দেয় এবং তিন চারটে জুনিয়র ডাক্তার আমাদের নিয়ে ওই সেমিনার রুমের ওখানে যায়। এবং সেমিনার রুমের সামনে তখন পুলিশ আছে এবং কয়েকজন সিনিয়র ডাক্তার ছিলেন। তার মধ্যে একজন বললেন আমি চেস্ট মেডিসিনের এইচওডি, আপনার মেয়ে খুব ভালো ছিল। আমি বলছি আমার কী হয়েছে সেটা আমি জানতে চাইছি, ভালো মন্দ জানতে চাইনি। বলে আমি আর কিছু জানি না। কিন্তু ওই ওই ব্যক্তি সকালবেলায় এমার্জেন্সিতে গিয়ে কয়েকবার একটা টিকিট করার চেষ্টা করেছেন যে যাতে ওকে মর্গে পাঠিয়ে দেওয়া যায়। সেই ব্যক্তি আমাদের বলছেন যে আমি তো কিছু জানি না। তাহলে এইবারে কি বলবো আমরা তখন? আমরা তো এখন আমাদের নিয়ে তখন একটা মানে একটা সার্কাস যেরকম চলে ওরকম চলছে। মানে আমাদের একবার এইচওডির ঘরে নিয়ে যাওয়া হচ্ছে, একবার নার্সিংদের নার্সদের ঘরে নিয়ে যাওয়া হচ্ছে, ওকে এক জায়গায় নিয়ে যাচ্ছে, আমাকে এক জায়গায় নেওয়া হচ্ছে। আমার তখন আমরা সবাই দুজন গেছি, আর আমাদের প্রতিবেশী একজন ছিল, উনি তা দেখছেন এদিক ওদিক খোঁজখবর নিয়ে যে কী হয়েছে, কিন্তু কেউ আমাদের বলছে না যে ঘটনাটা কী হয়েছে। পুলিশের গিয়ে কাছে গিয়ে পায়ে পড়ে কান্নাকাটি, তাতেও পুলিশ বলে না এখন তদন্ত চলছে, এখন ঘরে ঢোকা যাবে না। কিন্তু আমরা দেখতে পাই ভেতরে লোকে ভর্তি সেমিনার রুমের মধ্যে। সেখানে অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস, আশিস পাণ্ডে, আশিস পাণ্ডের চেলাবেলা অনেকগুলো ছিল, এবং মৌতিশা গড়াই বলে একটা জুনিয়র ডাক্তারি, দেবাশিস সোম, প্রসূন চট্টোপাধ্যায় আইটি বিশেষজ্ঞ, তারা সবাই ছিল।
দেবাশিস সোম, প্রসূন চট্টোপাধ্যায় সবাই ছিল।
এবং পরবর্তীকালে সিপিএসিপি এবং সোফিয়া মল্লিক, এরা সবাই আসেন। এই যে তিন ব্যক্তি যারা পুলিশ প্রধান, গোয়েন্দা প্রধান এবং হোমিসাইড উইমেন্স গ্রিভেন্স সেল সেলের ইন্সপেক্টর, এরা যখন আরজি করে এলেন, তাহলে কার নির্দেশে আরজি করে এলেন? এরা মুখ্যমন্ত্রী ছাড়া অন্য কারো নির্দেশে কখনোই কোনো ক্রাইম জায়গা স্পটে যান না। সুতরাং মুখ্যমন্ত্রীর নির্দেশেই তারা এসেছিলেন। সেখানে স্বাস্থ্য শিক্ষা দপ্তরেরও স্বাস্থ্য দপ্তরেরও দু একজন কেউ ছিলেন, এসে উপস্থিত হন। এবং যখন আমরা সিপিএ সিপিএদের সবাই দেখি তখন আমরা তো আশ্বস্ত হই যে তদন্ত ঠিকঠাক মতনই হচ্ছে। কিন্তু যখন আমাদের এইরকমভাবে একবার এদিক একবার ওদিক করা শুরু হয় তখনই আমাদের সন্দেহটা গাঢ় হয় এবং আমরা ততক্ষণে খবর পেয়ে যাই, এদিক ওদিক সবার কানাকানিতে খবর পেয়ে যাই যে আমার মেয়েকে খুনি করা হয়েছে। তখন ও বলে যে আমাদের,
তখন আমি চিৎকার করে বলেছি যে আমার মেয়েকে যারা খুন করেছে আমি এখানে পোস্টমর্টম করাবো না, আমি বাইরে নিয়ে চলে যাব। কিন্তু কেউ কোনো কথায় কান দেয়নি আমাদের।
তখন তখন আশিস পাণ্ডে এবং তার দলবল একটা আন্দোলন তোলে, এই করতে হবে সেই করতে হবে, অনেক কিছু আমাদের মানে আমাদের ব্যাপারটাকে এরা পরিকল্পনা অনেকক্ষণ ধরে করে এই ব্যাপারটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য, যে তৃণমূলের যে পলিসি সেই পলিসি ওখানে খাটায়, সেটা আমরা ভালো বুঝতে পারি। কিন্তু তখন আমরা এমন একটা পরিস্থিতির মধ্যে আমাদের ফেলে দেওয়া হয়েছিল ওই নয় তারিখ, আমরা কোনো কিছু বুঝে কোনো কিছু করতে পারছি না।
এফআইআর লেখার দায়িত্বটা আমাদের নয়, আমরা সেটাও বুঝতে পারিনি। কিন্তু আমাদের আমাকে এফআইআর যখন পোস্টমর্টমে যায় আমার মেয়ের দেহ, তখন আমাকে এফআইআর লিখতে নিয়ে চলে যাওয়া হয়। তার মানেটা কি, ওখানেও কোনো একটা পরিকল্পনা ওদের ছিল, সেটা তো আমরা
আর আমাকে নিয়ে যাওয়া হয়েছিল সিজার লিস্টে, সিজার করতে।
ওকে একা একা নিয়ে যাওয়া সিজার লিস্টে, এবং সিজার লিস্টে নিয়ে গিয়ে সেখানে প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে আমার মেয়ে সাইকিয়াট্রিক পেশেন্ট ছিল। আমার তো এখন যা ধারণা হচ্ছে, একটা ডেড বডি সাধারণত পেলে সেখানে আগে করিডোর করা হয় সমস্ত জায়গায় যত, কিন্তু আমার মেয়ের বেলায় কোনো করিডোর পুলিশ করেনি। তারপরে যেখানে পোস্টমর্টম করা হয়েছে, পোস্টমর্টম করতে কমসে কম একটা আন্তর্জাতিক আইনই আছে, কমসে কম দু থেকে আড়াই ঘন্টা সময় দিয়ে পোস্টমর্টম করা উচিত। সেখানে এক ঘন্টার মধ্যে পোস্টমর্টম কমপ্লিট করা হয়েছে, এবং সেটা রাত্রিবেলায় উইদাউট চালানে। যেটা চালান মানে কি, আমাদের যে ঘোলা থানায় যে খবর দেওয়ার ব্যাপারটা আছে, পুলিশ সে কাজটা করেনি।
এমনকি অন্ত্যেষ্টিও তো আপনাদের ইচ্ছাতে হয়নি।
না না না, সেটা তো পরে আসছি, সে বিষয়টা তো আর মারাত্মক বিষয়,
না, আমার মেয়ের দেহ, দেহ ক্রিমিয়েশন হয়নি, ডিস্ট্রয়েড হয়েছে, তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে।
ডিস্ট্রয় করা হয়েছে।
না,
আমরা সেকেন্ড পোস্টমর্টম চেয়ে টালা থানায়ও চলে গেছিলাম, ওখানেও
সেই টালা থানায় আমরা প্রায় দেড় ঘন্টার উপরে বসেছিলাম। সেখানে অগ্নিমিত্রা পাল, সজল ঘোষ, কৌস্তভ বাগচি এরা সবাই গিয়ে উপস্থিত হয়েছিল। কিন্তু ওরা এমন একটা চক্র তৈরি করেছে, সেখানে কোনো মিডিয়াকে ঢুকতে দেওয়া হয়নি। মিডিয়ার সামনে যে আমরা তখন বলবো কিছু কোনো কথা, তখন আমাকে ওখানে কোনো মিডিয়াও ঢুকতে দেওয়া হয়নি। এমন একটা চক্র তৈরি করে, এবং বিভিন্ন হাফ প্যান্ট পরা পুলিশ, মানে যেটা কোনোদিন আমরা দেখিনি, মানে সেখানে এসে গাড়িটা, আমাদের গাড়িটাকে এমন করে দরজাটা আমরা না খুলতে পারি, আমরা যাতে গাড়ির বাইরে বেরোতে না পারি, মানে কমপ্লেন আমরা লেখাবো তাহলে দ্বিতীয় পোস্টমর্টম
পুরোটাই চক্রান্ত হয়েছিল। এবং সেটা একদিনের চক্রান্ত না, অনেক দিন ধরে চক্রান্ত। আমার মেয়েটাকে নানাভাবে অত্যাচার করা হয়েছে, কিন্তু কোনোভাবেই পারেনি। টাকা পয়সা চাওয়া থেকে শুরু করে সব অত্যাচার হয়েছে আমার মেয়ের উপর। কিন্তু আমার মেয়েটার লক্ষ্যই ছিল আমার এমডিটা করতেই হবে, এমডিতে আমার গোল্ড মেডেল পেতেই হবে। সমস্ত অত্যাচার সহ্য করতো, কিন্তু প্রাণে মেরে ফেলবে এটা ও বুঝতে পারেনি, আমরাও বুঝতে পারিনি। হসপিটালে জাল ওষুধ, এত দুর্নীতি, ওষুধ জাল কেনা, এই পেশেন্ট ভর্তি হয় টাকা পয়সা দিয়ে, সব আমার মেয়ে আমাকে বলেছে। কিন্তু তার জন্য যে একজন ডাক্তার তার কর্মস্থলে খুন হয়ে যাবে আর হসপিটালের কেউ জানতে পারবে না, এরকম ঘটনা তো কোনোদিন ঘটেনি।
সুরক্ষিত জায়গায়। তারপরেও একটা কথা বলি, যে পরের দিন যে দেওয়ালটা ভাঙা হলো, খুবই দুঃখের সঙ্গে বিষয়টা বলতেই হচ্ছে যে চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের উনত্রিশ জন পিজিটি সেই যে অর্ডারের কপিতে সই করেছে, তার কোনো তদন্ত পুলিশ তো করেইনি, এবং পরবর্তীকালেও সিবিআইও সেই ব্যাপারটা ফোকাসে আনেনি।
সেদিন পুলিশ কুকুর, স্নিপার ডগও নিয়ে এসেছিল, সেই তথ্য আমরা কোথাও দেখতে পাইনি, কোথাও দেখতে পাইনি।
সেই তথ্য সেই তথ্যটাও আজকে পর্যন্ত আমরা দেখতে পাইনি।
যেখানে এরকম একটা ক্রাইম ঘট ঘটে গেল, পরের দিনই সেখানে সেমিনার রুমের দেওয়ালটা কিভাবে ভাঙে স্বাস্থ্য দপ্তর?
সন্দীপ ঘোষ রিজাইন দিয়ে চাকরি ছেড়ে দিচ্ছে, আমাদের মমতা ব্যানার্জি সন্দীপ ঘোষের ওপর এত দরদ, তাকে না না চাকরি ছাড়তে হবে না, তুমি ন্যাশনাল মেডিকেল কলেজে চলে যাও। তার মানে কি কনস্পিরেসির কতটা গভীরে সেটা সবার আগে আন্দাজ করতে হবে সবাইকে। যারা তদন্ত করবে তারা এই জিনিসটা যদি আন্দাজ না করে, তারা
এই ফেক কালচার এখনো এক ফোঁটা পরিবর্তন হয়নি আরজিকর থেকে। আজকেও দেখা গেছে একজন কি ক্রাইম করেছে আমি ভুলে গেছি, কিন্তু তাকেও একটা রেজিস্টারের পদ দেওয়া হয়েছে।
এত বড় ঘটনা শুধু রাজ্য না, গোটা দেশ, দেশের বাইরে অস্ট্রেলিয়া, আমেরিকা, ইউরোপে বিভিন্ন শহরে প্রতিবাদ ছবি আমাদের কাছে এসছে। আপনাদের কি মনে হয়, স্বাস্থ্যমন্ত্রী এখনো পর্যন্ত নবান্নে আছেন, স্বাস্থ্য সচিব আছেন, যে অফিসারেরা ছিলেন তারা এখনো পর্যন্ত বহাল তবিয়তে আছেন,
যে দুর্নীতি যে দুর্নীতি হসপিটালগুলোতে চলে সেগুলো স্বাস্থ্য সচিবের ইশারায় ছাড়া এবং মদতে ছাড়া চলতে, স্বাস্থ্য সচিব এবং স্বাস্থ্যমন্ত্রীর মদত ছাড়া চলতে পারে না। সেই জন্যেই এখানে স্বাস্থ্য সচিবকে সরানো হচ্ছে না। সিপিকে উনি অনেক দুঃখ পেয়ে অনেক কষ্টে উনি সরিয়েছেন,
সরিয়েছেন কি প্রাইস পোস্ট দেওয়া হয়।
প্রাইস পোস্টিং দেওয়া।
প্রাইস পোস্টিং দিয়ে অন্য জায়গায় পাঠিয়েছেন আর কি। অনেক দুঃখ পেয়েছে, অনেক কষ্ট পেয়েছেন তার জন্য। এত একটা সত্যি কথা বলতে কি, এত সুন্দর একটা ওনার পোষ্য কুকুর, সেটাকে অন্য জায়গায় পাঠিয়ে দিতে হচ্ছে। ইতিমধ্যে এর মধ্যেই একটা টিভিতে একটা অনুষ্ঠান দেখছিলাম খবরের মধ্যে, তৃণমূলের একটা জুনিয়র ছেলে, নাম বলতে সত্যি ঘৃণাবোধ করি, সে এমন একটা ইয়ে করছিল, যখন আমার মেয়ের বিষয়ে ওই চ্যানেলে কথাবার্তা হচ্ছিল, তখন একজন বক্তব্য রাখছিলেন ডাক্তারবাবু, ওনার বক্তব্যের শুনছে আর এমন একটা কনফিডেন্সিয়াল মানে ভাবে ভাব দেখাচ্ছে, আর হ্যাঁ মানে লেডিকুত্তা বাড়িতে পুষলে যেরকম করে না, পায়ে এসে পড়ে বাচ্চাগুলো, আপনি কোথাও গেলেন বাইরে বা আপনাকে দেখলো কুকুরের বাচ্চাগুলো যখন পায়ে এসে গড়াগড়ি খায়, ঠিক ওরকম করছিল। দেখলে এত মাথা খারাপ হয়ে যাচ্ছে না যে এরা
আমাদের শাসক দলের এখন কয়েকজন আছেন যাদের নাম আনতেও আমার মুখে লজ্জাবোধ করি।
মানে আমাদের মুখে নষ্ট হবে।
একজন দেবের অংশ আছেন, আর একজন আছেন জয়ের প্রকাশ, তিনি কচুবনেও লাফাতে দেখেছি আমরা। তারা বলছেন আমরা নাকি ভোটে দাঁড়াবো, আমরা নাকি অনেক রাজনীতির শিকার, আমাদের নাকি সহানুভূতি করেন তারা।
তৃণমূল বলছে ভোটে দাঁড়াবেন।
আমরা যাদের এরকম মানবিক মানসিকতা, তাদের থেকে অন্তত আমরা কোনো সহানুভূতি চাই না।
হুম এবং
যাদের নিজেদের কোনো চেতনা নেই, যারা মানে আমাদের সব থেকে প্রভুভক্ত প্রাণী যে, তাদেরও হার মানিয়েছে চটি চাটাতে, তাদের কাছ থেকে অন্তত আমরা কোনো সহানুভূতি চাই না।
তারা এটা কেন বোঝে না? তাদের নেত্রী মমতা ব্যানার্জি এসেছিল আপনাদের কাছে হাত জোড় করে পায়ে পড়ে, আপনারা ফিরিয়ে দিয়েছেন, টাকা নেব না বলেছেন, তাই তো?
হুম,
আপনারা কি বলেছিলেন যে
উনি বলেছিলেন তো কম্পেনসেশন পায়, তা আমরা তো কম্পেনসেশনের কথা বলেছিলাম। আমরা বলছি না না, কম্পেনসেশন আমরা সেদিন নেবো যেদিন আমরা সুবিচার পাবো, সেদিন আমরা নবান্ন গিয়ে কম্পেনসেশন নিয়ে আসবো।
মুখ্যমন্ত্রী প্রকাশ্য মঞ্চ থেকে
মুখ্যমন্ত্রী চোদ্দোই আগস্ট আগস্ট কন্যাশ্রী দিবসে মঞ্চ থেকে বলেছে দশ লাখ টাকা তো দিতেই পারি। মানে ওনার ওনার কাছে আমার মেয়েটা,
সেদিন সেদিনও আমি বলেছিলাম উনি আমাকে দশ লাখ টাকা দেবেন, আমি ওনাকে কুড়ি লাখ টাকা দিয়ে দেবো, আমার মেয়েটাকে উনি ফিরিয়ে দিন। আমার মেয়েটা একটা সুরক্ষিত জায়গায় ওনার কর্মচারী ছিল, এর দায় পুরো ওনার, উনি এটা দেখবেন, উনি কিছুতেই এর দায় দাঁড়াতে পারেন না।
এক একটুখানি আপনাদের ইন্টারাপ্ট করি, কয়েকদিন আগে আপনারা গয়ায় গিয়ে সন্তানের পিণ্ডদান করে এসেছেন। আমরা সন্তানেরা আমরা আমাদের পূর্বপুরুষদের পিণ্ডদান করি, আপনারা গেলেন গয়ায় পিণ্ডদান করলেন। মানে আমরা যেহেতু হিন্দু সনাতন ধর্মে বিশ্বাস করি, আমরা এটা বিশ্বাস করি যে প্রয়াত আমাদের সন্তান, আমাদের পিতামাতারা আমাদের কথা শুনতে পান। আপনারা অভয়ার উদ্দেশ্যে কি বললেন?
আমরা ওখানে সাহস সঞ্চয় করতে গেছিলাম, কারণ আমাদের লড়াইটা কঠিন, এই লড়াই যাতে আমরা চালিয়ে যেতে পারি এবং লড়াই যাতে আমরা জিততে পারি সেই প্রতিজ্ঞা করতেই গয়াতে গেছিলাম।
আমার মেয়েটা দুর্গা, মা দুর্গা ছিল, আমার শূন্য ঘরকে পূর্ণ করে দিয়ে চলে গেছে, সব কিছু গোছানো সব হয়ে গেছে, শুধু যখন ওর স্বপ্নটা মুঠো হয়ে এসে যাবে ঠিক তখনই ওকে আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে দুষ্কৃতীরা। আমরা চাই ও ভালো থাকুক, কিন্তু ও মা বাবা ছাড়া কোনোদিনও ভালো থাকবে না। মা বাবাকে ও ভীষণ ভালোবাসতো। আমরা ওখানে পুজো দিয়ে আরো সাহস সঞ্চয় করতে গেছিলাম যাতে ওর যারা স্বপ্ন পূরণ করতে দেয়নি তাদের যেন আমরা ওর থেকে চরম পরিণতি করতে পারি, সেই সাহসটা নিতেই ওখানে আমরা পুজো করতে গেছিলাম।
দেখুন, এক বছর ধরে আমরা আপনাদের সঙ্গে আছি। বাড়ি থেকে বেরিয়ে আপনারা আমাদের সঙ্গে কথা বলেছেন, আপনারা রাস্তায় কথা বলেছেন, আপনারা একাডেমির সামনে কথা বলেছেন। আজকে এই প্রথম কথা বলছি তা না, যে আন্দোলনটা হয়েছিল সেটা আরো বাড়ুক আমরাও চাই, কিন্তু এই প্রথম সম্ভবত আমরা শুনতে পাচ্ছি যে দফা এক দাবি এক, মমতার পদত্যাগ।
আমরা মুখ্যমন্ত্রী অনেকদিন থেকেই মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী,
আমরা অনেক দিন থেকেই বলছি স্বাস্থ্যমন্ত্রী হিসাবে উনি আমার মেয়েকে সুরক্ষা দিতে ব্যর্থ, পুলিশ মন্ত্রী হিসাবে উনি ব্যর্থ, পুলিশ মন্ত্রী হিসাবে যেসব কাজকর্মগুলো হয়েছে, কাজ হয়েছে, সেসবগুলো ভাষায় ব্যক্ত করার মতো না। সেই হিসাবে ওনার পদত্যাগ আমরা দাবি করেছি অনেক দিন আগে থেকে।
এখনো চাই যে ওনার পদত্যাগই দাবি করি।
কেন করছি?
সেজন্য আমরা
তার মানে উনি উনি আমাদের সঙ্গে আমাদের আমরা বিচার পাই সেটা চাইছেন না, সেটা আদালতের সামনেও এখনো উনি সেই ওনার ট্র্যাডিশন চালিয়ে যাচ্ছেন।
মানে লুকোনোর কোনো চেষ্টা করছে।
হ্যাঁ, এখনো সেই, এবং আদালতেও তিনি, আদালতে তার তার নিযুক্ত সমস্ত লয়াররা এখনো আমাদের সম্পূর্ণভাবে বিরোধিতা করছে এবং যাতে আমরা বিচার না পাই।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী থ্রেট কালচার চালান, তার প্রত্যক্ষ প্রমাণ যেদিন সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হলো সেদিন উনি প্রকাশ্য সভায় দাঁড়িয়ে বলেছেন, আমার হাতে থাকলে আমি ফাঁসি করিয়ে দিতাম, বাবা মা আমার কথা না শুনে সিবিআইতে দিয়েছে, তাই ওর ফাঁসি হলো না। তার মানে কি আমাদের দেশের যে আইন আদালত সব আমাদের মুখ্যমন্ত্রীর কথায় চলে, সেটা উনি একদম পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন।
বহরমপুরে এক সভায় যেদিন কুড়ি তারিখ সঞ্জয়ের যাবজ্জীবন হয়েছিল, সেদিন রাত সন্ধ্যাবেলায় উনি এই মন্তব্য করেন। শুধু এই মন্তব্য করা একটা গণতান্ত্রিক রাষ্ট্রে একজন গণতন্ত্রের কর্ণধার তিনি কি করে করেন সেটা আমাদের কাছে একটু রহস্যজনক এবং হাস্যকরও বটে।
কোথাও কি মনে হয় না যে সঞ্জয়কে ফাঁসি দিয়ে দিলে সমস্ত কিছু মিটিয়ে দেওয়া যেত?
আমরা যদি সেদিন টাকা নিয়ে নিতাম, বা যেদিন সঞ্জয় রায় হলো সেদিন সতেরো লক্ষ টাকা আমাদের দেওয়ার কথা বলেছিলেন আদালত, আমরা যদি ওটা বলে নিয়ে নিতাম তাহলে রাজ্য সরকারের আর কোনো, আমাদের স্বাস্থ্যমন্ত্রীর কোনো ভয় থাকতো না।
সমস্ত
যেহেতু আমরা ওটা নিইনি, আমাদের স্বাস্থ্যমন্ত্রী ভয় পেয়েছেন।
আতঙ্ক।
ভয় পেয়ে আমরা নবান্ন যে আন্দোলন আন্দোলন
নবান্ন চলো।
অভিযান, নবান্ন অভিযান,
অভিযান যে ডেকেছি সেটা আপনারা দেখতে পাবেন উনি সাত দিন আগে থেকে ব্যারিকেড দেওয়া শুরু করেছেন রাস্তায়। এটা কি ওনার গণতন্ত্রের অধিকারের মধ্যে পড়ে? আমরা বিচার চাইতে যাব, সেটা তো আমাদের গণতান্ত্রিক অধিকার। উনি তো গণতন্ত্র বলে চেঁচান, এটা কি আটকানোটা কি ওনার গণতন্ত্র অধিকারে পড়ে?
অভয়ার খুনের বর্ষপূর্তিতে বিচারহীন তিনশো পঁয়ষট্টি দিন এবং জাস্টিস ফর অভয়া এর পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে নাইন্থ আগস্টে আপনারা নবান্ন চলো অভিযানের ডাক দিয়েছেন। আপনাদের আর কাকে কাকে বলেছেন যে আসতে?
সমস্ত দলকে, সমস্ত রাজনৈতিক দল, সমস্ত গণসংগঠন,
সমস্ত নাগরিক, শুভবুদ্ধি সমস্ত নাগরিক যারা আমার মেয়েকে সেই নয় আগস্ট ঘরের মেয়ে মনে করেছিলেন, তারা সবাই যতটা সম্ভব নবান্নে আসবেন।
সমস্ত
আর নবান্নেও যারা আসতে না পারবেন তারা যেন নিজেদের জায়গায় নিজেদের মতো করে সেদিন প্রতিবাদ করেন।
প্রতিবাদে সামিল হবে।
নাইন্থ আগস্টে Suvendu Adhikari আসছেন এবং আমরা দেখেছি খুব কাছ থেকে যে আমরা যতটা কষ্ট পেয়েছি, আপনাদের কষ্ট তো আমরা ভাগ করে নেওয়ার চেষ্টা করেছি, ওনার মধ্যেও যে বেদনা, যে কষ্ট, সেটা আমরা খুব কাছ থেকে দেখেছি।
উনি একদিন আমাদের বাড়িতে এসেছিলেন, বলে আপনারা আমাদের কাছে আমার কাছে কি আশা করছেন? তখন আমি ওনাকে একটাই কথাই বলেছিলাম, আপনি দেখি যত জায়গায় আপনি বক্তব্য রাখেন, আপনি আমার মেয়েকে বোন বলেন, সুতরাং বোনের বিচার পেতে গেলে যা করার প্রয়োজন আপনি ওটা করলেই আমি আপনার কাছে কৃতজ্ঞ থাকব।
এটাই ওনার বক্তব্য, এটাই ওনাকে বলেছিলাম। তারপর থেকে উনি।
আমরা সারা জীবন ধরে যা করেছিলাম, মেয়েটা আমরা যখন টালির বাড়িতে থাকতাম তখন ছোট্ট, তখন থেকেই আমি ডাক্তার হব মা, তার স্বপ্ন পূরণ করার জন্য আমরা দিনরাত খেটেছি। আজকে এই যে বাড়িটায় বসে আছি, বাড়িটা ওর বাবা করেছিল, কিন্তু সমস্ত কিছু সাজানো ওর নিজের হাতে। এই যে সোফাটায় বসে আছেন আপনি, এটাও ওর নিজের বানানো। বাড়িটার মধ্যে থাকতে আমাদের ভীষণ কষ্ট হয়। এখন ওর এমডি হয়ে যেত, ওর নভেম্বর মাসে বিয়ে ঠিক হয়েছিল। এখন আমাদের সব থেকে ভালো থাকার সময় ছিল, দুষ্কৃতীরা সেটা কেড়ে নিয়েছে। আমরা তাদের শান্তিতে থাকতে দেব না, এটা আমরা আরো দৃঢ় প্রতিজ্ঞ হব সেই নয় তারিখ। যারা আমার মেয়েকে রক্তাক্ত করেছে তাদের আমি শান্তিতে থাকতে দেব না কিছুতেই। ওই আরজি করের ধ্বংস আমি দেখতে চাই।
বন্ধুরা, একজন সন্তানহারা পিতামাতার চোখের জল যেন না ব্যর্থ হয়, সেটা নিশ্চিত করার দায়িত্ব এ রাজ্যের, এ দেশের সহনাগরিকদের, সাংবাদিকদের, কৃষকদের, রিক্সা চালকদের, শিক্ষকদের, সমস্ত পেশার মানুষের। আগামী নাইন্থ আগস্ট অভয়ার পিতামাতা যে নবান্ন চলো অভিযানের ডাক দিয়েছেন, আপনারা সপরিবারে সবান্ধবে সবাইকে নিয়ে অবশ্যই রাস্তায় নামবেন। যদি আপনারা রাস্তায় নামতে নাও পারেন, আপনাদের সমর্থন, সহানুভূতি, আপনাদের যে ইচ্ছা, সেটা অবশ্যই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক অথবা প্রকাশ্যে হোক, আপনার বাড়িতে হোক, আপনার পাড়ায় হোক, উঠোনে হোক, আপনারা অবশ্যই প্রদর্শন করবেন। ভুলে যাবেন না যে একজন সন্তানহারা পিতামাতার অভিশাপ, সন্তানহারা পিতামাতার চোখের জল, তাদের বেদনা, সেটা কিন্তু আপনাকেও একদিন গ্রাস করতে পারে। এই নৈরাজ্যর অবসান হোক, নতুন সূর্য উঠুক, নতুন আলো আসুক এ রাজ্যে। এর পাশাপাশি অভয়া বিচার পাক এবং দ্বিতীয়বার যাতে অভয়াকাণ্ডের পুনরাবৃত্তি না হয় সেই আবেদন জানিয়ে অভয়ার পিতামাতাকে তাদের চরণে আরও একবার প্রণাম জানিয়ে আজকের মতো এই এপিসোড এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।